অনেক দিনের একটা স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ আজকে আমার একটা স্বপ্ন পূর্ণ হলো। আমার একটা স্বপ্ন ছিল যে নিজের টাকা দিয়ে আমি একটা PC কিনবো, তো ফাইনালি সেই PC কিনা আমার আজকে ডান হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আমি কোথায় থেকে পিসিটা বানাইলাম, সে দাম কত পড়ছে এবং পিসিতে কী কী কনফিগারেশন আমি ব্যবহার করছি সেটা এই ভিডিওর ভিতরে আমি দেখাবো, ঠিক আছে? আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমার নিজের টাকাতে আমি একটা PC কিনবো, সেই পিসিতে আমি ভিডিও এডিটিং করব। তো সেই স্বপ্নটা আজকে মূলত হচ্ছে পূর্ণ হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে থেকে বের হয়ে আমি আর আমার বন্ধু হচ্ছে বগুড়াতে আসি। তো আমরা আসছি হচ্ছে ট্রেনে চড়ে। আসার পর হচ্ছে আমরা রেল স্টেশন থেকে আমরা ডাইরেক্ট চলে আসি হচ্ছে বগুড়া আলদাবালি মার্কেটে, ঠিক আছে, দুই তলার উপরে। তো একটা বড় ভাইয়ের সাথে আগের থেকে পরিচয় ছিল, আমার ফুফাতো ভাইয়ের হচ্ছে বন্ধু। তো সেখানে আমরা চলে আসছি। তো আসার পর হচ্ছে এখানে আমরা কি কি দিয়ে PC বিল্ড করবো সেটা হচ্ছে আগে থেকে আমরা ডিসাইড করে রাখছিলাম। সেগুলো আসা হচ্ছে ভাইয়াকে বলছি। তো ভাইয়া বলতেছে যে পিসিতে কী কী কাজ করবা। তো আমি বললাম হচ্ছে আমি ভিডিও এডিটিং করব, আমি হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো তারপর ভাইয়া বললো ঠিক আছে, তোমার জন্য হচ্ছে একটা ভালো করে PC বিল্ড করে দিচ্ছি, যেটা দিয়ে তুমি হচ্ছে সুন্দর মতো কাজ করতে পারবা। তো আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে নিজের টাকা দিয়ে হচ্ছে আমি একটা PC কিনবো, সেই স্বপ্নটা মূলত হচ্ছে পূর্ণ হয়েছে। তো আগে মূলত হচ্ছে আমি ভিডিও এডিটিং করতাম হচ্ছে ফোনে। তো আপনারা অনেকে আমার কাছে কমেন্ট করতেছিলেন যে ভাই আপনি কি পিসিতে ভিডিও এডিট করেন না ফোনে? তো বেসিক্যালি আমি এডিটিং করতাম ফোনে, ঠিক আছে। তো এখন থেকে মূলত হচ্ছে আমি পিসিতে ভিডিও এডিটিং করব। এখন থেকে হচ্ছে আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার মাদারবোর্ডটা মূলত হচ্ছে কেসিংয়ের ভিতরে সুন্দর করে হচ্ছে সেট আপ করতেছে, দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে লাইটিং হচ্ছে ফ্যান ব্যবহার করছি মাদারবোর্ডে এবং হচ্ছে কেসিংয়ে। এখন মূলত হচ্ছে আমার কেবল ম্যানেজমেন্ট করতেছে কেসিংয়ের, দেখতে পাচ্ছেন। তো এরপর হচ্ছে আমার হার্ড ডিস্কটা যেটা নিছি সেটা হচ্ছে এখানে আটকানো হচ্ছে। তো হার্ড ডিস্কটা আটকানোর পর দেখতে পাচ্ছেন উইন্ডোজ দিচ্ছে বেসিক্যালি। এখন উইন্ডোজ দেওয়ার পরে হচ্ছে আমার পিসিটা অন হবে। এরপর হচ্ছে আমি যেই যেই অ্যাপ ব্যবহার করবো ভিডিও এডিটিং করার জন্য সেটা হচ্ছে এখানে আমি ইনস্টল করে নেব। এরপর হচ্ছে আমাকে একটা মেমো করে দিল আমি কি কি নিলাম এবং কোনটার কেমন দাম, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনারা PC বিল্ড করতে চান তো ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা কথা বলতে পারেন। তো এরপর দেখতে পাচ্ছেন আমি কি কি কম্পোনেন্ট নিয়েছি সেটাগুলো এখানে দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে আমাকে সুন্দর করে হচ্ছে প্যাকেট করে দেওয়ার পর আমি রেল স্টেশনে চলে আসছি বগুড়াতে। এরপর হচ্ছে আমি ডাইরেক্ট ট্রেনে চলে আসছি হচ্ছে আমি বাড়িতে। বাড়িতে আসার পর সুন্দর করে হচ্ছে আমার পিসিটা আমার টেবিলের উপরে হচ্ছে সুন্দর করে সাজাচ্ছি। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন অন করার পর এরকম একটা লুক আসতেছে, ঠিক আছে। তো এখন বেসিক্যালি আমার সব রুমের লাইট অফ করা আছে। তো পিসির লাইটিং দেখতে পাচ্ছেন অস্থির লাগতেছে। তো আমি হচ্ছে কালারফুল লাইটিং কেসিংটা নিছি, এই জন্য অনেক ভালো লাগতেছে। এবং আমার মনিটরটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে। এই কারণে হচ্ছে মনিটরের লাইটের একটু প্রবলেম হচ্ছে। তো আমি নতুন মনিটর কেনার টাকা ছিল না, আমার কাছে সেকেন্ড হ্যান্ড মনিটর একটা ছিল, সেটা হচ্ছে আমি ব্যবহার করতেছি। তো কয়েকদিন পর হচ্ছে আমি নতুন একটা মনিটর কিনবো। তো নতুন মনিটর কিনলে আমি একটা ভিডিও আপনাদের দিব। PC কিনছি এবং হচ্ছে কিবোর্ড মাউস হচ্ছে নতুন কিনছি, আর মনিটরটা হচ্ছে আমার সেকেন্ড হ্যান্ড আগের থেকে ছিল, ঠিক আছে। এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।